মুহতারাম, সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তয়্যিবাহ। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহি আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ইন্না আসদাকাল হাদিসি কিতাবুল্লাহি ওয়া আহসানাল হাদিহি হাদউ মুহাম্মাদিন ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদাতুন ওয়া কুল্লু বিদাতিন দালালাতুন ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। রাব্বি জিদনি ইলমা। রাব্বি আউযু বিকা মিন হামাদিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আল্লাহ।
আজ আমাদের 24তম ক্লাস। আজকের বিষয় মাদ নিয়ে বিস্তারিত। দেখুন, আমরা ইতিমধ্যে জেনেছি জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন আর ওয়ার বামে ওয়া সাকিন যদি আসে তাহলে এটা এক আলিফ মাদ হবে, অর্থাৎ এটাকে বলা হয় মদ্দে তাবাই। দেখুন, বা আলিফ জবর বা, জবরের বামে খালি আলিফ আছে। আবার পরেরটা দেখুন, জেরের বামে যজমালা বা সাকিনালা ইয়া, বা ইয়াজের বি, বা ওয়াশ, বা ওয়া পেশ বু, বা পেশ তার আগে সাকিনালা ওয়া আছে। এটা শব্দে দেখি কলা, কলা, কাফ আলিফ জবর ক, লাম জবর লা, দিনুন, দাল ইয়া জের,
দাল ইয়া জের দি, নুন দুই পেশ নুন, দিনুন।
কুবুর, এটাকে আমরা মধ্যে তাবাই বলি। আসল কথা হলো
তিনটি মদে তবাইর যে কোনো একটির পরে যদি হামজা, তাজদিদ, সুকুন এর যে কোনো একটি আসে তবে
4 আলিফ বা 3 আলিফ মাত করে পড়তে হবে। কখন 4 আলিফ ও কখন 3 আলিফ এটা আমরা না দেখেই কিভাবে বলা যায়, চেনা যায়, সেভাবে আমরা শিখব। এমনি কোরআনে 4 আলিফের জন্য একটা বড়শির মতো থাকে চিহ্ন, একটা রেখা, তার শেষের দিকে একটু বড়শির মতো হুক থাকে। আর 3 আলিফ একটা ঢেউয়ের মতো থাকে।
যদি এই চিহ্নগুলো না থাকে তাহলে কি আমরা পড়তে পারবো না?
দেখা যাক কিভাবে 3 আলিফ হয় এবং কিভাবে 4 আলিফ হয়। দেখুন, এগুলো যে বললাম মাদের পরে, মাদ অক্ষরের পরে হামজা, তাজদিদ এবং সুকুন আসে, তাহলে 3 আলিফ বা 4 আলিফ। কখন 3 আলিফ বা 4 আলিফ হয়? এটা হলো মদের হরফ। দেখুন, মা, মিম আলিফ জবর মা, তারপরে উনজিলা আছে। এটা মা একটা শব্দ, উনজিলা একটা শব্দ। এই মার পরে আসছে হামজা, উনজিলা। আমরা জানি যে আলিফ পেশ এটা কি হয়? হামজা হয়। আলিফের উপর হারাকাত দিলেই সেটা জবর হোক, পেশ হোক, জের হোক, হারাকাত দিলেই সেটা হামজা হয়ে যায়। তো মা একটা শব্দ, উনজিলা একটা। এরকম উদাহরণ কোরআন মাজিদে অনেক আছে। এটা আছে সূরা বাকারা 2 নম্বর সূরার 4 নম্বর আয়াতে। তারপরে আছে যা, এটা সূরা নসরে আছে বা অন্যান্য আছে, অনেক জায়গায় আছে এটা। সূরা নসরে প্রথম আয়াতেই যা, এটা কিন্তু ঘটছে একই শব্দের মধ্যে, যা মদের হরফ আর আ হামজা আছে, তাহলে এটা একই শব্দের হওয়াতে কী হবে? এটা 4 আলিফ হবে, অর্থাৎ বড়শির মতো হবে। আর একটা শব্দ দেখুন, লা ইলাহা, লা এটা মদের হরফ, তারপরে হামজা আছে, ই লাহা, ই আছে, তাহলে এটা হবে 3 হরফ, 3 আলিফ, কারণ এটা ভিন্ন শব্দ, লা একটা শব্দ, ইলাহা একটা শব্দ, এটা এভাবে হবে। তারপরে দেখুন দোয়াল্লিন, তাজদিদ বলছি, তাজদিদ আসলে, তো তাজদিদ আসলে এই দেখুন দোয়াল্লিন, এটা দোয়া, দেখুন এখানে দোয়া আলিফ জবর, তারপরে লামের উপর তাজদিদ আছে এখানে, এই জন্য চারে আলিফ টান হবে। তারপরে এটা দেখুন আলিফ খারা জবর, তারপরে লামে সাকিন আছে, এটাও চার আলিফ হবে, সাকিন হলেও হয়। অর্থাৎ মাদের হরফের পরে যদি সাকিন যুক্ত হরফ আসে তাহলেও চার আলিফ হবে, এখানে সেটাই হবে। এখানে এটা আছে কোরআনের ইউনুস 10 নম্বর সূরার 91 নম্বর আয়াতে।
এতক্ষণ যে বললাম এগুলো নিয়ম মেনেই ঢেউয়ের মতো বা বড়শির মতো চিহ্ন দেওয়া হয়, এমনি এমনি এই চিহ্নগুলো দেওয়া হয়নি, একটা নিয়ম মেনেই দেওয়া হয়েছে।
তো প্রিয় মহতরাম, আজ এ পর্যন্তই। মাআজাল্লাহ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
এই চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করুন।
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ হাফিজ।